মকর সংক্রান্তির আগে ৪ রাশি টাকার কমতি থাকবে না, সূর্যের কৃপায় ফুলে ফেঁপে উঠবেন। সূর্য প্রতি মাসে রাশি পরিবর্তন করেন। ১৫ ডিসেম্বর সূর্য দেবতা বৃশ্চিক থেকে ধনু রাশিতে প্রবেশ করেছেন। ১-৩ জানুয়ারি পর্যন্ত সূর্য ধনু রাশিতে থাকবেন। পঞ্জিকা অনুসারে ১-৪ জানুয়ারি সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে। এই দিনে মকর সংক্রান্তি পালিত হয়। সূর্য ধনু রাশিতে থাকায় কিছু রাশিকে বিশেষ আশীর্বাদ দিচ্ছে। ধনু রাশিতে সূর্য দেবতার উপস্থিতি থেকে কিছু রাশির মানুষ উপকৃত হচ্ছেন। ১৩ জানুয়ারি পর্যন্ত ধনু রাশিতে অবস্থান করলে সূর্য কোন রাশিরকে আশীর্বাদ করবে দেখে নিন। মেষ রাশি কর্মক্ষেত্র এবং ব্যবসার পরিবেশ আপনার জন্য অনুকূল হবে। মন খুশি থাকবে। পূর্বে অমীমাংসিত কাজ সম্পন্ন হবে। ব্যবসায় আকস্মিকভাবে লাভের সুযোগ আসবে। আর্থিক বিষয়ে সাফল্য পাবেন। কঠোর পরিশ্রম করলে শুভ ফল পাওয়া যাবে। চাকরি ও ব্যবসায় উন্নতির সুযোগ আসবে। সিংহ রাশি সূর্য গোচরে সুখের অনুভূতি থাকবে। সহকর্মীদের কাছ থেকে সহযোগিতা পাবেন। অফিসারদের সঙ্গ পাবেন। ব্যবসায় লাভের সুযোগ আসবে। পরিবারে সুখের পরিবেশ থাকবে। দাম্পত্য জীবনে মধুরতা বজায় থাকবে। আর্থিক লাভের সুযোগ আসবে। কন্যা রাশি জীবনসঙ্গীর স্বাস্থ্যের উন্নতি হবে। ব্যবসায়িক অবস্থার উন্নতি হবে। লাভের সুযোগও থাকবে। চাকরিতে উন্নতির পথ সুগম হবে। পরিবারে ধর্মীয় অনুষ্ঠান হবে। অর্থ লাভের সম্ভাবনাও রয়েছে। ধনু রাশি কর্মক্ষেত্র এবং ব্যবসার পরিবেশ আপনার জন্য অনুকূল হবে। পূর্বে অমীমাংসিত কাজগুলিতে প্রচেষ্টা করার পরে আপনি সাফল্য পাবেন। পরিবার থেকে সহযোগিতা পাবেন। দাম্পত্য জীবনে মধুরতা বজায় থাকবে। স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। অর্থনৈতিক অবস্থার ইতিবাচক উন্নতি হবে। এই সময় বিনিয়োগ করা শুভ হবে। মকর সংক্রান্তির আগে ৪ রাশি টাকার কমতি থাকবে না, সূর্যের কৃপায় ফুলে ফেঁপে উঠবেন। সূর্য প্রতি মাসে রাশি পরিবর্তন করেন। ১৫ ডিসেম্বর সূর্য দেবতা বৃশ্চিক থেকে ধনু রাশিতে প্রবেশ করেছেন। ১-৩ জানুয়ারি পর্যন্ত সূর্য ধনু রাশিতে থাকবেন। পঞ্জিকা অনুসারে ১-৪ জানুয়ারি সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে। এই দিনে মকর সংক্রান্তি পালিত হয়। সূর্য ধনু রাশিতে থাকায় কিছু রাশিকে বিশেষ আশীর্বাদ দিচ্ছে। ধনু রাশিতে সূর্য দেবতার উপস্থিতি থেকে কিছু রাশির মানুষ উপকৃত হচ্ছেন। ১৩ জানুয়ারি পর্যন্ত ধনু রাশিতে অবস্থান করলে সূর্য কোন রাশিরকে আশীর্বাদ করবে দেখে নিন। মেষ রাশি কর্মক্ষেত্র এবং ব্যবসার পরিবেশ আপনার জন্য অনুকূল হবে। মন খুশি থাকবে। পূর্বে অমীমাংসিত কাজ সম্পন্ন হবে। ব্যবসায় আকস্মিকভাবে লাভের সুযোগ আসবে। আর্থিক বিষয়ে সাফল্য পাবেন।